আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। টাঙ্গাইলের এলাঙ্গা থেকে আলম fishing zone আমাদের আজকের রেজাল্ট। আমরা যতগুলা খেলাই গিয়েছি প্রায় বড় মাছের সবগুলো খেলাতেই নরম আদার দিয়ে মাছ ধরার চেষ্টা করি। বড় মাছের খেলায় বড় মাছগুলো আসলে কেমন আদার বা কেমন টোপ পছন্দ করেন এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কেমন আদার বানিয়ে বড় মাছের খেলায় সাধারণত বড়শি দিয়ে মাছ ধরে থাকি সেটাই দেখানোর চেষ্টা করবো আজকে। চলুন শুরু করা যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের টিমের সদস্য এখানে রুটি বানাচ্ছে। আমরা রুটিগুলো আগে থেকেই বাসা থেকে ছেলে নিয়ে আসি। পুকুর পাড়ে আসার পরে সময় স্বল্পতার জন্য এগুলা বাসা থেকে করে আনাই ভালো। এখানেও রুটিগুলা মিক্সার করছে। শক্ত আদারের চেয়ে নরম আদার মাছ খেতে খুব পছন্দ করে। তুলাগুলোকে প্রথমে আপনার এভাবেই হাত দিয়ে আলাদা করে জটলা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে এই যে রুটির ভিতরে এইভাবে মিক্সার করতে হয়। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আসলে রুটিতে কেন তুলা দেওয়া হয়। সাধারণত তুলাটা ব্যবহার করা হয় এই জন্যেই, এই রুটিটা টোপ বানিয়ে যখন বড়শিতে গাঁথা হয়, বড়শিটা পানিতে থ্রো করার পরে যাতে টোপটা বড়শি থেকে পড়ে না যায়, বড়শিতে আটকে থাকে, সেজন্যই মূলত আদারে তুলা ব্যবহার করা হয়।
ভিডিওটা কিন্তু করা হইতেছে ভাই।
মোটামুটি তোলা দিয়ে মিক্সার করা শেষ, একদম মাখনের মতো হয়ে গেছে, একদম সফট নরম। অনেকেরই আবার এই নরম আদার গাঁথায় অভ্যস্ত না থাকায় অনেক কষ্ট হয় আদারগুলো গাঁথতে। তো এটা অভ্যাস করে নেবেন, যত নরম আদার আশা করি রেজাল্ট ততই ভালো হবে।
কি দেন দেন ডরায়েন না।
আল্লাহ হাফেজ।